আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি নিম পাতা দিয়ে একটি সাবান বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে নিম পাতাটা আমি ধুয়ে ঝরিয়ে নিছি, এখন এটা আমি পাটায় বেটে নিব। তো এই তো নিম পাতাটা আমার বাটা হয়ে গেছে। নিম পাতাটা বেটে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিছি। আর এখানে আমি দুই রকমের সাবান নিছি, লাইট বয় সাবান নিছি আর বিদেশি সাবান ছিল আমার একটা, ওই সাবানটা আমি কেটে নিছি। তো এই সাবানটা আমার ভাই আমাকে বাহির থেকে দিছিল, ওটাই আমি কেটে নিছি। তো চলুন এখন সাবানটা বানাই। তো এই তো এই পাশে আমি চুলাটাও ধরায় নিছি। এখন আমি যে কড়াইটাতে রান্না করি সবসময় ওই কড়াইটাই বসায় দিব। তো একটু কড়াইটা গরম হোক। তো এখন আমি এখানে সাবানগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম নিম পাতার রসটা। এখানে কিন্তু আমি আর কোনো কিছুই দিই নাই, শুধু নিম পাতার রস আর সাবানগুলি দিছি। তো এখন এই সাবানটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো সাবানটা গলে আসছে। তো নিম পাতার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। তো নিম পাতার কালারটা চেঞ্জই হয়ে যায়, যারা ফুড কালার দেয় সাথে তাদের কালারটা আর কি সবুজই দেখা যায়। তো আমি ফুড কালার দিব না, যেহেতু নিজে ব্যবহার করার জন্য এটা বানাইতেছি। তো তো সাবানটা অলরেডি আমার বলক এসে পড়ছে। তো কিছুটা সাবান রয়ে গেছে গুটি গুটি, তো এটা হইতে হইতে এটা হয়ে যাবে।
তো এই যে দেখুন আমার সাবানের ইগুলি সব গলে গেছে। তো এটাও হয়ে আসছে, আর দুই তিন মিনিট জাল দিলেই হয়ে যাবে। তো আপনারাও এই সাবানটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সাবানটা ব্যবহার করলেই বুঝতে পারবেন কতখানি উপকারী। তো এই তো সাবান এটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই যে এটা এরকম ঘনত্ব হয়ে যাবে, হয়ে যে এরকম বলক উঠবে যখন তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো এই যে এরকম আমি একটা স্টিলের বাটি নিছি, হালকা তেলই করে নিছি, তো এটাতে ঢেলে দিব। তো বাদ বাকিটুকু আমি আরেকটা বাটিতে ঢেলে নিব। তো এই তো দুইটা বাটিতে আমি ঢেলে নিছি। তো এটা শক্ত হওয়ার পর আবার আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো পরের দিন সকালে যেরকম হয়ে গেছে। তো এখন আমি এগুলি চাকুর সাহায্যে চারপাশটাই করে একটু উঠিয়ে নেব। এটা প্রায় উঠেই গেছে, এই যে কিন্তু এটা এটা বোঝা যাইতেছে না, শক্ত হয়ে গেছে। তো উঠানোর পর আবার দেখাইতেছি। আমি এখন একটা চাকুর সাহায্যে এটা উঠিয়ে নেব। তো এই সাবানটা একটু ভেঙে গেছে। আমি ভাবছিলাম যে এই সাবানটাই ঠিক মতো উঠবে, দেখি না এই সাবানটা ঠিক মতো উঠাইতে পারি নাই। আর এটা আমার একদম পারফেক্টলি উঠে গেছে। আমি আপনাদেরকে ঢেলে দেখাইতেছি। তো আমার নিমের সাবানটা তৈরি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই নিমের সাবানটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আবারও বলতেছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।